আপনি যদি জীবনে অন্তত একবার কুরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আর যদি মনে করেন যে না, কোরআন বোঝার দরকার নেই, শুধু তেলাওয়াত করলেই চলবে, তাহলে এই ক্লাস আপনার জন্য নয়। এখন সিদ্ধান্ত আপনার। আমাদের ক্লাসের মূল বৈশিষ্ট্য হলো প্রতিটি শব্দে শব্দে নয়, প্রতিটি শব্দের ভিতরে লুকিয়ে থাকা অক্ষরগুলোর অর্থ বোঝার চেষ্টা করি কালার কোডের মাধ্যমে। যেমন ধরুন এখানে রব্বা কা, রব্বা কা, কা মানে তোমার, তোমার রব। আবার ধরুন এখানে বাইনা হোম, তাদের মধ্যে, এখানে বাইনা মানে মধ্যে, হোম মানে তাদের। আবার ধরুন এখানে ইয়াকদি মানে কি, তিনি ফয়সালা করেন, এখানে ইয়া হলো তিনি। এইভাবে আমরা কালার কোডের মাধ্যমে প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করি। এছাড়া ব্যাকরণগত হলো গিয়ে কোনটি অতীতকাল, কোনটি বর্তমান ভবিষ্যৎ, কোনটি প্রশ্নসূচক, এভাবে আমরা জানার চেষ্টা করি। তাহলে যেমন হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, এখানে ইয়া যোগ করার প্রেক্ষিতে এখানে অতীতকাল থেকে বর্তমানকাল হয়েছে। এরপরে আ ইয়াহাদি সে কি হেদায়েত করে, লা ইয়াহাদি সে হেদায়েত করে না। এভাবে প্রত্যেকটা শব্দ আমরা জানার চেষ্টা করি এর বিভিন্ন প্রেক্ষাপট। তাই আসুন আমরা নিয়মিত এই ক্লাসে জয়েন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর এই কোরআন ক্লাস ভালোভাবে বোঝার জন্য আমাদেরই Quran Edge পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা। এই বইটি আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে দেখবেন কোরআন বোঝা কতই না সহজ। জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله ولئن جاء نصر من ربك ليقولن إنا كنا معكم أوليس الله بأعلم بما في صدور العالمين।
আর কিছু লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর যখন আল্লাহর ব্যাপারে তাদের কষ্ট দেওয়া হয় তখন তারা মানুষের নিপীড়নকে আল্লাহর আযাবের মতো গণ্য করে। আর যদি তোমার রবের পক্ষ থেকে কোনো বিজয় আসে তখন অবশ্যই তারা বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথেই ছিলাম। সৃষ্টিকুলের অন্তরসমূহে যা কিছু আছে আল্লাহ কি তা সম্পর্কে সম্যক অবগত নন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া হিসেবে আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আজকে আমরা 10 নম্বর আয়াত থেকে পড়ছি সূরা আনকাবুতের। এখানে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি, ওয়া মানে আর, মিন মানে হতে বা থেকে, আর নাসি মানুষের, কতিপয় মানুষের মধ্য থেকে যারা আছে, মান মানে কে, যে বা যারা, তারা, those who, ইয়াকুলু তারা বলে, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি আল্লাহর প্রতি। খেয়াল করেন এখানে এই আয়াতটার ভিতরে বেগুনি কালারে কয়টা পেলাম? দুটো, একটি এবং দুটো বেগুনি কালার, অর্থাৎ বেগুনি কালার হলো গিয়ে ফেল বা ভার্ব। আর যখনই বেগুনি কালার আসে তখনই মনে করবেন যে এর সাথে পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার আসবে। তাহলে যদি গোলাপি কালার সামনে আসে তাহলে মনে করবেন যে এটা বর্তমান ভবিষ্যৎকাল, আর যদি পিছনে আসে তাহলে মনে করবেন এটা অতীতকাল বাম পাশে। দেখেন ইয়াকুলু সে বলে, আমি বলি আকুলু, তুমি বলো তাকুলু, ইয়াকুলু সে বলে, নাকুলু আমরা বলি। আবার দেখেন আমান্না আমরা ঈমান এনেছি অতীতকাল, তা আমান্না আমরা ঈমান এনেছি, আমান্তু আমি ঈমান এনেছি, আমান্তা তুমি, আমান্তুম তোমরা। জি আশা করি বুঝতে পেরেছেন। স্পেশালি নতুন নতুন ভাই বোনেরা আপনাদের উদ্দেশ্যেই বললাম। আর পিছনে অতীতকালে কি বলে আমাদের পুরাতন যারা ভাই বোনেরা আছেন আপনারা তো সবাই আলহামদুলিল্লাহ এগুলো পারেন। যাই দেখেন আল্লাহ এখানে বলছেন এই আয়াতে যে আর কিছু লোক আছে যারা বলে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি। চিন্তা করেন, সে বলে না কিন্তু আমি ঈমান এনেছি, বলে কি আমরা ঈমান এনেছি। অর্থাৎ এই যে সত্যিকার অর্থে যারা ঈমানদার তাদের সাথে জাস্ট নিজের নামটা একটু ইনক্লুড করে, এই জন্য এখানে আমরা যোগ করে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। বিল্লাহি, বি মানে কি দ্বারা দিয়ে কর্তৃক। যাই হোক প্রিয় মোহতারাম, প্রিফিক্স কমন 7টি শব্দ, এমন কোনো আয়াত নেই যে আপনারা পাবেন না। এখানে ওয়া, ওয়া পেয়েছেন, ওয়া মানে অ্যান্ড বা আর। আবার যেখানে বি, বি মানে কি দ্বারা দিয়ে কর্তৃক প্রতি, এই যে বি চলে আসছে। এইভাবে দেখেন প্রত্যেকটা আয়াতের ভিতরে আপনারা কিছু না কিছু এই কমন শব্দ পাবেন। জি এবার দেখুন আল্লাহ বলছেন যে ফাইজা, তাদের আচরণটা কি? ফা মানে অতঃপর, ইজা মানে যখন, উজিয়া, উজিয়া মানে কষ্ট দেয়া হয়, এটা একটা পেসিভ ভয়েস, আজা থেকে আসে উজিয়া, প্রথমটা পেশ হয় এরপর একটা জের হয় অতীতকালে। আপনার মনে আছে তো যে পেসিভ ভয়েসের নিয়ম হলো গিয়ে প্রথমটা পেশ পরেরটা জের হয় অতীতকালে, আর বর্তমানকালে হবে কি প্রথমটা পেশ আর শেষের অক্ষর পূর্বের অক্ষর হবে জবর। এই হলো বেসিক নিয়ম। যারা আপনারা না জানেন না বুঝেন আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সের গ্রামার ক্লাসে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর আমাদের সেই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা সে বইটি সংগ্রহ করুন, দেখবেন ওখানে পেসিভ ভয়েস দেওয়া আছে। যাই হোক, ফাইজা অতঃপর যখন উজিয়া কষ্ট দেওয়া হয় ফিল্লাহি আল্লাহর ব্যাপারে, জাআলা এখানে কনসিডার করে, মনে করে, গণ্য করে, ফিতনাতা নিপীড়ন, আর নাসি মানুষের, কা আজাবা, কা মানে অ্যাজ লাইক বা যেমন। এখানে দেখেন ফা সাওলা কালবি, এই যে কা বলছি না, কা মানে কি অ্যালাইক বা যেমন। এখানে দেখেন কা চলে আসছে, পেয়েছেন। আবার দেখেন ফা চলে আসছে, ফা। এমন কোনো আয়াত নেই যে কমন শব্দগুলো পাবেন না, আসতেই আছে। তো কা আযাবিল্লাহি, আল্লাহর আযাবের মতো, অর্থাৎ ওই যে এখানে সোজা কথা ভাই, মুনাফিক যারা, মুনাফিকরা তারা মনে মনে চায় না ইসলামের দিনের বিজয় হোক, তারা সবসময় সেই কাফের মুশরিকদের সাথে তাদের বন্ধুত্ব, অ্যালাইস যাকে বলা হয়। তো দেখেন ওরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যদি তারা মুমিনদের সাথে পার্টিসিপেট করে, তখন ওদের মনের অবস্থাটা কি সেটা আল্লাহ বলছেন। অতঃপর যখন আল্লাহর ব্যাপারে তাদের কষ্ট দেয়া হয়, তখন তারা মানুষের নিপীড়নকে আল্লাহর আযাবের মতো গণ্য করে। আসলে তখন মানুষের পক্ষ থেকে যে কষ্টটা আসে, তার নিপীড়ন আসে, তখন এটা আল্লাহর আযাব গজব মনে করে। আসলে আল্লাহর গজব গজব নয়, এটা তো মনে করতে হবে এটা আমার জন্য পরীক্ষা। আপনি দিনের পথে আছেন, হকের পথে আসছেন, সত্য কথা বলছেন, সুদের বিরুদ্ধে কথা বলছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, আর এর থেকে যদি আপনার মানুষের পক্ষ থেকে আপনার প্রতি নিপীড়ন আসে, তাহলে আপনি কি মনে করবেন যে এটা আল্লাহর পক্ষ থেকে গজব আযাব? না, আপনি মনে করবেন যে এটা আমার জন্য পরীক্ষা, আর এই পরীক্ষা আমাদের উত্তীর্ণ হতে হবে। এটা হলো মুমিনদের আসল বৈশিষ্ট্য। কিন্তু এই যে মুনাফিক যারা, তারা কিন্তু তাদের মনের ভিতরে এই অবস্থাটা তারা পোষণ করে যে এটা আল্লাহর গজব। জি, এটা আল্লাহ প্রকাশ করে দিলেন। এরপর দেখেন আল্লাহ আবার বলছেন ওয়া লা ইন, তিনটা শব্দ কিন্তু, ওয়া মানে আর, লা মানে অবশ্য, ইন মানে যদি। আর অবশ্য যদি বা পক্ষান্তরে যদি, যা আ মানে আসে, নসরুন বিজয়, যা মানে আসে, নসরুন মানে কি বিজয়। এখানে প্রিয় মোহতারাম দেখুন, নসরুন বিজয়, এটা কি ভার্ব বলবেন না এটা নাউন বলবেন, এসএম বলবেন? এটা এসএম নাউন। কেননা এই যে নসর যে কথাটা বিজয়, এখানে সবসময় মনে রাখবো যে ভার্ব তখনই আমরা বলবো আরবিতে যখন ভার্বের সাথে একটা সাবজেক্ট থাকবে, হয় সামনে থাকবে না হলে পিছনে থাকবে, তাহলে এটা অবশ্য ভার্ব হবে। যদি এই দুটোর একটা না থাকে তাহলে আরবিতে সেটা কোনোদিন ভার্ব হবে না। আর ভার্ব না হওয়ার জন্য এসএম বা নাউনকে চেনার জন্য একটা বৈশিষ্ট্য হলো এসএম বা নাউনের শেষে দুই জবর দুই জের দুই পেশ থাকে, তানবিন থাকে। তানবিন হলে মনে করবেন যে এটা এসএম বা নাউন, এটা কোনোদিন ভার্ব হয় না। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে জিনিসগুলো আবার বলছি, আমাদের গ্রামার বই আছে, ইনশাল্লাহ পাবেন সেখানে।
যা আন নাসরুন, যখন বিজয় আসে, মিন হতে বা থেকে, রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, আর তোমার রবের পক্ষ থেকে যখন ইসলামের বা দ্বীনের বিজয় আসে, লা অবশ্যই, ইয়াকুলু বলে, নুনের উপর আবার তাকিদ, অবশ্য অবশ্যই বলে, মাস্ট, অবশ্যই অবশ্যই। তো কারা বলে? ওই যে সে মুনাফিকরা। ইন্না নিশ্চয়ই আমরা, দেখেন ইন্নার সাথে আ যোগ করেছে, না যোগ করা হয়েছে, মানে আমাদের, আমাদের না হয়ে আমরা হলো কেন? ইন্না আন্না লাকিন্না লাইতা, এরপরে যদি আপনার কি বলা হয় পসেসিভ প্রোনাউন হয়, অর্থটা হবে পার্সোনাল প্রোনাউন মতো। ক্লিয়ার? তাহলে না আমরা হয়ে গেল, এই জন্য কালারটা দিয়েছি, উপরে কালারটা রেড কালার দিয়েছি, কিন্তু যেহেতু পসেসিভ কালার এই জন্য গোলাপি কালার দিয়েছি। চিন্তা করেন, চেষ্টা করেন, বুঝতে পারছেন তো? জি। কুন্না আমরা ছিলাম, মাকুম তোমাদের সাথে। আরে ভাই আমরা তো তোমাদেরই লোক, আমরা তো তোমাদেরই সাথে ছিলাম। হ্যাঁ, বুঝতে পারছেন মোনাফিকদের চরিত্র? তারা এইটা বলে, we were actually with you and if help comes from your Lord, he says, সে বলে we were actually with you, আমরা তো তোমাদেরই সাথে ছিলাম ভাই, আমাদেরকে তোমাদের সেই সুবিধা যা পেয়েছো এর ভাগ দাও আমাদেরকে, গনিমতের মালের অংশ দাও, এটা দাও সেটা দাও। বুঝতে পারছেন? এই হলো গিয়া মুনাফিকদের চরিত্র। মুনাফিকদের ব্যাপারে কি বলেছেন ভাই বলেন? মুনাফিক কারা? আপনারা জানেন যে ইমানদার, মুমিন, মুশরিক, ইহুদি, নাসারা, এর ভিতরে আর একটা হলো মুনাফিক। ইহুদি তো আপনারা ভালো করে চেনেন, মুসা আলাইহিস সালাম অনুসারী যারা তারা ইহুদি, ঈসা আলাইহিস সালাম তারা যিশু, তারা যিশু বলে, তারা নাসারা। আর মুমিনদের তো ভালো গেছেন, কিন্তু মুনাফিক কারা? মুনাফিক হতে হলে তাকে আগে মুমিন হতে হয়, মুসলিম হতে হয়। মুসলিম হওয়ার পরে সে হয় মুনাফিক। আর মুনাফিকের অবস্থান কোথায় ভাই? জাহান্নামের তলদেশে, একদম সবার নিচে মুনাফিক। তাহলে এখন বুঝতে হবে যে মুনাফিক তাদের উপরে কিন্তু এই কাফের মুশরিকরা থাকবে। জাহান্নামের যে অরিজিনাল যে আগুনটা, সে আগুনের তাপটা মুনাফিকরা পাবে, এর উপরে স্টেজে আসবে সেই কাফের মুশরিকরা। চিন্তা করেন কিন্তু মুনাফিকের চরিত্রটা কীরকম। জি, এটা আল্লাহ এখানে বোঝাচ্ছেন। এরপর আল্লাহ বলছেন আওয়ালাইসা আল্লাহু, আওয়ালাইসা আল্লাহ, এই শব্দটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আ মানে কি, ওয়া মানে আর, লাইসা মানে নন, আওয়ালাইসা কি নন, আর কি নন আল্লাহ, বি আলামা, বি আলামা সম্যক অবগত, মোস্ট নোয়িং যাকে বলা হয়, খুব ভালো করে কি আল্লাহ জানেন না? বিমা ওই সম্পর্কে, অফ what, ফি মানে মধ্যে, সুদূরি তাদের অন্তর সময়ে, তাদের মনের ভিতরে কি ছিল, আলামিন সেই সৃষ্টিকুলের রব, যিনি বিশ্বের রব, সারা জাহানের আল্লাহ, সে কি জানে না তাদের আসলে তাদের মনের ভিতরে অন্তরের ভিতরে কি পোষণ করে রেখেছিল? আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আপনি আমি মনের ভিতরে কি পোষণ করি এটা কিন্তু আল্লাহ সব ভালো করে বুঝেন। তো উপরে উপরে যদি কারো অভ্যাস থাকে যে উপরে উপরে ভালো বিহেভ দেখাবেন আর মনের ভিতরে কুটিলতা, তাহলে কিন্তু হায় হায় এই আয়াতের মাধ্যমে আপনি আমি ধরা খেয়ে যাব। এই আয়াতের এই আর্টিকেলের বদৌলতে আপনি আমি কিন্তু চার্জশিট হয়ে যাব আমাদের বিরুদ্ধে, আমরা কিন্তু বিচারের সম্মুখীন হব। অতএব ভিতরে যা থাকবে বাইরেও থাকবে সেম, মনের ভিতরে একটা বাইরে আর একটা, এরকম আমরা করবো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। জি, যাই হোক, এই আয়াতটার ভিতরে দেখুন, এটা হলো কি, ফি, ফি মধ্যে, সুদূরি সদরে, অন্তরে। আমরা বাংলা বলি সদর দপ্তর, হেডকোয়ার্টার, সদর, বুক, আমরা বলি বুক, আসলে অন্তর, অন্তর কোথায়? মন, মন কোথায়? ব্রেন, চিন্তা চেতনা, এটা আসল কথা। জি, এখানে অনেক সময় ইংরেজিতে কখন বলা হয় ব্রেস্ট, কখনো বলা হয় হার্ট, হ্যাঁ, এই অর্থ ব্যবহার করা হয়। আসলে মেইন হলো কি, এই সুদূর হলো কি আমার হেডকোয়ার্টার, আমার ব্রেন, আমার চিন্তা চেতনা, আমার মনের ভিতরে কি আমার কি পোষণ করি, সেটাই আসল কথা। জি, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের এই সূরা আনকাবুতের 10 নম্বর আয়াতের এই রিলেটেড আয়াত কিন্তু আপনারা পাবেন সূরা আন-নিসার 141 নম্বর আয়াতে। এছাড়া সূরা নিসার 72-73 নম্বর আয়াতও আপনারা পড়তে পারেন, আর সূরা মায়েদার 52 নম্বর আয়াতও পড়তে পারেন। যাই হোক প্রিয় মোহতারাম, আসুন আমরা এগুলো বোঝার চেষ্টা করি, আর আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।
وليعلمن الله الذين آمنوا وليعلمن المنافقين.
এ প্রথমে আল্লাহ বলছেন, আর আল্লাহ অবশ্যই জানেন কারা ঈমান এনেছে এবং তিনি মুনাফিকদেরকেও জানেন। চিন্তা করেন কিভাবে আল্লাহ বলতেছেন, আল্লাহ টোনটা বোঝার চেষ্টা করেন। এই জন্য আমি প্রায় বলে থাকি, ভাই কোরআন পড়বেন, কোরআন বুঝে পড়েন, আর বুঝে পড়ার মধ্যে আল্লাহ কোন টোনে কথা বলতেছেন সেই টোনটা বোঝার চেষ্টা করেন, তাহলে মনে করবেন যে কোরআন আপনার সাথে কথা বলতেছে।
ইনশাআল্লাহ। ওয়া মানে আর, লা মানে অবশ্য, ইয়া মানে তিনি, থার্ড পারসন সিঙ্গুলার, আলামা জানেন, নুনের উপর তাকিদ, আবার নুনের উপর তাকিদ, নুনে তাসদিদ, আল্লাহ আল্লাহ। দেখছেন একটা শব্দের ভিতরে কতগুলো শব্দ লুকিয়ে আছে। আসলে এই জন্যই তো আমাদের এই কোরআন ক্লাসে বৈশিষ্ট্য, কালার কোডের মাধ্যমে আমরা শব্দগুলো আলাদা করতে পারতেছি, বোঝার চেষ্টা করতেছি। ওয়ালা ইয়ালামান্নাল্লাহু, আর আল্লাহ তো অবশ্যই অবশ্যই ভালো করে জানেন। And Allah surely knows আল্লাহ জিনা যারা তারা those who আমানু ঈমান এনেছে, সত্যিকার অর্থে কারা ঈমান এনেছে। আবার বলছি ভাই, কথা কিন্তু একটা আমানু, এর ভিতরে কিন্তু চারটা শব্দ, চারটা অর্থ লুকিয়ে আছে। আমানু তার মানে প্রথমটা হলো গিয়া তাসদিক বিল লিসান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান, তিনটা, যে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আর বাস্তব কর্মকাণ্ডের মধ্যে আমরা প্রমাণ করা, এর নাম হলো ঈমান। এরা কারা আল্লাহ এটা সম্পর্কে ভালো করে জানেন। এবার আবার বলছে ওয়ালা ইয়ালামান্না, আর আল্লাহ এটাও কিন্তু ভালো করে জানেন আল মুনাফিকিনা, সেই হাইপোক্রিটিস কারা, সেই মুনাফিক কারা, মুখে বলে একটা অন্তরে আর একটা, এরা কারা, এদেরকেও কিন্তু আল্লাহ ভালো করে চেনেন। আপনি আমি হয়তো চিনি না, আল্লাহ কিন্তু চিনেন। অতএব এটা বলে আল্লাহ থ্রেট দিচ্ছেন। তা আসলে আমাদের সমাজে ভাই এই ইমানদারের চেয়ে এই পার্সেন্টেজটা অনেক বেশি ভাই। আমিও পড়ে গেছি, আসলে আমরাও পড়ে গেছি, সবাই পড়ে গেছি। আসলে তে বাঁচার চেষ্টা করি, সত্যিকার তো আমরা ইমানদার হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আর ইমানদার হতে হলে আপনাকে আগে আল্লাহর এই কোরআনকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে। কোরআনের টাচে যদি আপনি থাকতে পারেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সত্যিকার ইমানদার হতে পারবো। আর যদি আমরা কোরআনের টাচে না থাকি, কোরআনের টাচ মানে কি ভাই? আল্লাহর টাচে থাকা, আল্লাহর বাণী, আল্লাহর কথার টাচে থাকা, আল্লাহ কি বলেছেন সেটা বোঝার চেষ্টা করা। এটাতে যদি আমরা থাকতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সত্যিকার ইমানদার হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আর এই 11 নম্বর আয়াতের রিলেটেড আপনার প্রিয় মোহতারাম সূরা ইমরানের 179 নম্বরে ওটা আপনি দেখতে পারেন, আবার সূরা মুহাম্মাদের 31 নম্বর আয়াত সেটাও দেখতে পারেন। আমি মাঝে মাঝে আপনাদের সাথে বিভিন্ন আয়াতের রেফারেন্স দিই, যারা একটু সময় আছে সেগুলো আপনার রেফারেন্স নিয়ে ওই আয়াতগুলো একটু স্টাডি করেন, দেখবেন আপনার শিক্ষার মাত্রা কিন্তু অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পড়াশোনা করতে হবে ভাই, আমাদের মুসলিম জাতি একমাত্র অন্যতম কাজ হলো পড়াশোনা করা, যেটা আল্লাহ আমাদেরকে বলছে আমরা পড়ুয়া জাতি, আমাদেরকে পড়াশোনা করতে হবে। এজন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো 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 তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করছেন। আসুন আমরা পড়াশোনা করি, আমরা সময় ব্যয় করি এই পথে। আল্লাহ আমাদের সবাইকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হেদায়েত দিবেন। জি।
আমি আবার বলছি, যারা দীর্ঘদিন আমাদের কোরআন ক্লাস করেছেন, বিগত 5 বছর যাবৎ আমাদের এই কোরআন ক্লাস চলছে, আর যারা নতুন নতুন ভাই বোনেরা যারা আপনারা জয়েন করেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের এই বিগত কোরআন ক্লাসের আলোকে যত গ্রামার বিভিন্ন আমরা দেখিয়েছি, সমস্ত গ্রামারের আপনার যে নির্যাস, সমস্ত গ্রামারের জিস্ট এই কোরআন শিক্ষা, কোরআনের ভাষা শিক্ষা সহায়ক বইয়ের ভিতরে ইনক্লুড করা হয়েছে। আপনারা ইনশাআল্লাহ আমি আশা করব যে এই বইয়ের ভিতরে আপনারা সমস্ত কিছুই নিয়ম আপনার গ্রামারের ইনশাআল্লাহ পাবেন। জি আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা গ্রামার পাঠে দ্বিতীয়বারে চলে এসেছি। গত ক্লাসে যারা কুইজে উত্তর দিয়েছেন, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। অনেক ভাই কুইজে উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব সঠিক হয়েছে। যারা যারা পারতেছেন লিখতেছেন, আর যারা পারেননি নো প্রবলেম, আপনারা দেখতে থাকুন, জাস্ট ক্লাসটা অ্যাটেন্ড করুন, দেখুন, তাহলেই আপনাদের জ্ঞানের মাত্রা অনেক অনেক গুণে বৃদ্ধি পাবে। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে দেখুন বেশ কয়েকটা শব্দ পেয়েছি যেগুলো কমন শব্দ, বারবার আসতেছে, বারবার দেখে দেখে আমরা একদম শিখে যাবো ইনশাল্লাহ। এখানে দেখুন ইয়াকুলু, ইয়াকুলু কী আসছে আপনারা জানেন, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। এই যে দেখেন ইয়াকুলু মিলে গেছে, ডাইরেক্টলি মিলে গেছে। জি আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের একটা ফান্ড, কোরআন এজ সাদগা জারিয়া ফান্ড, এই স্লাইডটা আবার আপনাদের সামনে নিয়ে আসলাম আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে এই ফান্ডকে আমরা শক্তিশালী করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই ফান্ড যত শক্তিশালী হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের কোরআন ক্লাস তথা আমাদের এই কোরআন প্রচার প্রসার কোরআন এইজের পক্ষ থেকে এর গতি তত বৃদ্ধি পাবে। ইতিমধ্যে অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা কোরআন এজ পাবলিকেশন করার তৌফিক দিয়েছেন। এর মাধ্যমে আমরা অলরেডি একটা গ্রামার বই পাবলিশ করতে পেরেছি। এরপরে প্রিয় মোহতারাম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই রমজান মাসে ইনশাআল্লাহ আমরা 30তম খণ্ড, 30তম পাড়ার সেই খণ্ডটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রকাশ করব। ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করুন, এটা আপনাদের হাতে চলে যাবে এই রমজান মাসের মধ্যে ইনশাআল্লাহ। এই শুধুমাত্র 30তম পাড়াটা, ছোট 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 সূরাগুলো আছে, যে সেই সূরাগুলো আমরা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারি এবং আমাদের নামাজের ভিতরে আমরা নামাজ যেন জীবন্ত করতে পারি, সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে এই কাজটা করছি। আর এজন্যই প্রিয় মোহতারাম সবসময় বুঝতে পারতেছেন যে আমাদের প্রচুর প্রচুর কাজের অফুরন্ত সুযোগ রয়েছে। আমাদের বিশেষ টিম কাজ করতেছে সার্বক্ষণিক এবং গোটা কোরআনকে সে কালার কোডের মাধ্যমে প্রিন্ট করার জন্য আমাদের টিম বেশ কাজ করে যাচ্ছে। আপনারা এই ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর এই স্লাইডটা কিন্তু আমি একটু শেষের দিকে দিয়েছি এই জন্য যে যারা এখন পর্যন্ত ক্লাসে টিকে আছেন তারাই হয়তো পারবেন সব কিছু করতে, কিন্তু যাদের ধৈর্য নাই, যারা অটল অবিচল থাকতে চান না, তারা হয়তো ক্লাসের প্রথম 5-7 মিনিটের মধ্যে হয়তো দেখে চলে গেছেন। যে আমরা সবসময় চেষ্টা করব যে ভাই চিন্তা করেন একটা ক্লাস তৈরি করতে কত সময় লাগতেছে, একটাবার চিন্তা করেন না, 4-5 ঘন্টা।
এই রমজান মাসে আমরা এই একদিকে কাজ করে প্রথম রাতে কিছু কাজ করি, শেষ রাতে উঠে কাজ করে আপনাদের সামনে তুলে ধরি। আপনারা দয়া করে পুরোটা দেখবেন। কোরআনের কথা, আল্লাহর কথা, আল্লাহর বাণী কথা, আর সেটা যদি আমরা নেগলেক্ট করি ভাই, চলে যাই, তাই হাই হাই কিন্তু ভাই আল্লাহ কিন্তু সব নোট করে রাখবেন। আসুন আমরা এর থেকে সম্পৃক্ত থাকি, লেগে থাকি। জি, আর একটা কথা বলে নি প্রিয় মোহতারাম, ইন্ডিয়ার ভাই বোনেরা আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জন্য অচিরেই চেষ্টা করতেছি আপনাদের কিছু বই দিব। আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা এ যাবৎ আপনারা ফর্ম ফিল আপ করেছেন আমাদের অ্যাড্রেস দিয়ে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদের হাতে বই পৌঁছে যাবে ইনশাল্লাহ, ধৈর্য হারাবেন না। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই, যেমন আমান্না, আমরা ঈমান এনেছি। আমানা মানে সে ঈমান এনেছে বা বিশ্বাস করেছে, ইউমিনু সে ঈমান আনে বা সে বিশ্বাস করে বা করবে। তো আমানা যদি সে করে, তা আমানু তারা করে, অতীতকাল। যেহেতু এটা ইয়েলো ব্যাকগ্রাউন্ড, ইয়েলো ব্যাকগ্রাউন্ড আমি ইয়েলো ব্যাকগ্রাউন্ডের সাথে নিয়ে গেছি, আর এটা সাদা ব্যাকগ্রাউন্ড সাদার সাথে মিলবে, অর্থাৎ অতীতকাল বর্তমানকাল। তা আমানু তারা ঈমান এনেছে, আমানতু আমি ঈমান এনেছি, আমানতা তুমি, আমান্না আমরা। এই যে আমান্না মানে আমরা ঈমান এনেছি বা আমরা বিশ্বাস করেছি। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, মাঝখানে একটা কথা বলিনি, তা হলো প্রতিনিয়ত আমাদের অনেক ভাই বোনেরা আপনারা আমাকে ফোন দিয়ে থাকেন, বিভিন্ন তথ্য বিভিন্ন কথা শেয়ার করেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। গতকালকে আমাদের দুই মহতারাম ইউএসএ থেকে ফোন দিয়েছিলেন, এক ভাই আমাকে ফোন দিয়েছিলেন আলহামদুলিল্লাহ কোরআন ক্লাস সম্পর্কে, তারপরে আমাদের কোরআনের সাদগায়ে জারিয়া ফান্ড সম্পর্কে আলহামদুলিল্লাহ ভাই ফোন দিয়েছিলেন। এছাড়া আমাদের এক বোন ফোন দিয়েছিলেন, বোনের হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছিলেন, দোয়া করি ভাইয়াকে আল্লাহ যেন সুস্থ দান করুন। এভাবে আরও এক বোন আমাদের অসুস্থ আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে এখন কোরআন পড়তেছেন, নামাজ পড়তেছেন, আলহামদুলিল্লাহ বেশ ওনার কঠিন অসুখ হয়েছিলেন আলহামদুলিল্লাহ। এরকম অনেক ভাই বোনের আমরা তথ্য পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই Quran Edge পরিবারের সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, এবং আমরা যতদিন আমরা বেঁচে থাকবো ভাই, আমরা একটাই আল্লাহর কাছে দাবি করবো, আল্লাহ তুমি আমাদেরকে তোমার এই কোরআনের সাথে আমাদের সম্পৃক্ত রেখো, আমরা যদি কোরআন থেকে বিমুখ হয়ে কোথাও না যাই, কারণ কোরআন থেকে যদি আমরা বিমুখ হয়ে যাই তাহলে কিন্তু শয়তান আমাদেরকে সো মেনে নিয়ে যাবে। আসুন আমরা শয়তানের সেই ওয়াসওয়াসা থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ, এই কোরআনকে আঁকড়ে ধরে থাকবো। আবার বলছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আসুন আমরা আল্লাহর এই রশি এই কোরআনকে আঁকড়ে ধরে থাকি একতাবদ্ধ হয়ে। জি, এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, এখানে উজি মানে কষ্ট দেয়া হয়, পেসিভ ভয়েস, কিন্তু ভালো করে বুঝেন। ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখেন, আজা সে কষ্ট দিয়েছে, ইউজি সে কষ্ট দেয় বা দিবে। এটা পেসিভ ভয়েস হলো গিয়া আজা হয়ে গেল উজি, তাকে কষ্ট দেয়া হয়েছে। দেখেন পেসিভ ভয়েসে কি নিয়ম, অতীতকালে অ্যাক্টিভ ভয়েসে যে জবর পেশ যাই থাকুক না কেন, পেসিভ ভয়েস করতে হলে প্রথমটা হবে পেশ আর এর পরেরটা হবে জের। প্রথমটা পেশ, এর পরেরটা হবে জের। আর দেখেন এখানে যখনই পেশ চলে আসছে, পেশের সাথে সাথে এর ভাওয়েলটা চলে আসছে, লং ভাওয়েল। এই পেশ হলো গিয়ে শর্ট ভাওয়েল আর ওয়াও হলো গিয়ে লং ভাওয়েল। ক্লিয়ার? অতএব এই জন্য এই পরের অক্ষরটা জের হয়ে গেছে, উজি, উজি। এই দেখছেন উজি। আশা করি বুঝতে পেরেছেন পেসিভ ভয়েস। না বুঝলে নো টেনশন, লেগে থাকেন, এভাবে বারবার বারবার আসবে, আমরা দেখাবো। আর ওই বইয়ের কথা আবার বলছি, বইয়ের ভিতরে পেসিভ ভয়েসের চ্যাপ্টার আছে, সেটা দেখবেন ইনশাল্লাহ। জি, এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, ইয়ালামু তিনি জানেন, ইয়ালামু তিনি জানেন। আবার দেখেন ইয়ালামু তিনি জানেন, ক্রিয়া 1 নম্বর ফর্ম 3 নম্বর দল, ভালো করে জানেন। সামিয়া গ্রুপ থেকে, সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে, তাহলে সে জেনেছে, এটা কি হবে ভাই? আলিমা, আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে, ইয়ালামু সে জানে বা জানবে। তাহলে আমরা কি পেলাম? এই যে ইয়ালামান্না, এখানে লাস্টে পেশ বা জবর হয় ইরাব এর কারণে, কারক বিভক্তির কারণে পরবর্তী সেন্টেন্সগুলো আপনার রিলেটেড। জি, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।